ছোটোবেলায় আমি অসংখ্যবার মা বাবার সঙ্গে দাওয়াত খেতে গেছি মজলিস বাড়িতে, আর সেই মজলিস বাড়িতে রান্না যে এত টেস্ট, বিশেষ করে মাংস ভুনা আর গরুর মাংসের এই ভুনাটা এমন স্বাদ যেন আজও আমার মুখে লেগে আছে। সেই রেসিপিটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছে। প্রথমে যেটা দেখতে পাচ্ছেন, আমি এখানে 5 কেজি গরুর মাংস নিয়েছি, হাড় এবং চর্বি সহ। মাংসটা ধুয়ে আমি পানি থেকে চিপে চিপে তুলে নিয়েছি। আর এখানে মশলার প্রিপারেশন চলছে। একটা আস্ত জয়ফল আমি হামানদস্তানে থেতো করে নিচ্ছি, আর কিছুটা তেজপাতা নিয়েছি, জিরা নিয়েছি। এখানে এক মুঠ পরিমাণ সাদা এলাচ আর কালো এলাচ মিক্সড করে নিয়ে হামানদস্তানে থেতো করে নিচ্ছি। হাফ কেজির উপরে পেঁয়াজ কুচি করে নিয়েছি, দিয়ে দিচ্ছি 4টা বস, এক মুঠ পরিমাণ দারচিনি, কিছুটা জয়ত্রী, কিছুটা লং, কিছুটা গোলমরিচ। আর পেঁয়াজ তো এখানে হাফ কেজির উপরে নিয়েছি কুচি করে, আর আদা রসুন বাটাও নিয়েছি 2 কাপ, একটু বেশি বেশি হবে। আর ধনিয়া নিয়েছি এখানে 2 মুঠ ধনিয়া নিয়েছি আর 2 মুঠ জিরা নিয়েছি। এগুলো হালকা করে টেলে নিয়ে গুঁড়া করে নেব। আর এখানে 5 টেবিল চামচ আমি শুকনা মরিচের গুঁড়া নিয়েছি, 3 টেবিল চামচ হলুদ গুঁড়া নিয়েছি, আর 3 টেবিল চামচ উঁচু করে লবণ নিয়েছি। আর হালকা করে টেলে রাখা ধনিয়া, জিরা আর গোলমরিচটা এখন আমি হামান দস্তানে গুঁড়া করে নেব। 14টা মতো কিন্তু শুকনা মরিচও নিয়েছি গোটা। এই যে এরকম একটু হলেই হবে, দানাদার হলে কোনো সমস্যা নেই। শুকনা মরিচটা অবশ্যই দেবার চেষ্টা করবেন, কারণ মজলিস বাড়িতে মরিচ বেটে দেয় না, গোটা গোটা শুকনা মরিচই দিয়ে দেয়। এটা রান্না করতে করতে এই মরিচগুলো আধ ভাঙা হয়ে যায়। তো সবগুলো মশলা দিয়ে দিয়েছি। এখানে 2 কাপ আদা রসুন বাটা দিয়েছি। মশলা আদা রসুন বাটা দিয়ে সব কিছু দিয়ে যে এইভাবে মাখিয়ে নিচ্ছি। তেল কিন্তু এখনও দেইনি। খাঁটি সর্ষের তেল দিয়ে দিলাম 1 কাপ, দিয়ে আবার মাখিয়ে নিচ্ছি। রান্নার টিপস যদি বলতে হয়, গোপন টিপস হলে বলবো যে মজলিসের রান্নায় গোটা মরিচ দেয়, আর সেই গোটা মরিচটা দিবেন। দ্বিতীয়ত হচ্ছে প্রত্যেকটা মশলা বাসায় তৈরি করে পিষে দেয়, এই যে এরকম জিরা, ধনা, এরকম অন্যান্য সব মশলা, এগুলো কিন্তু প্যাকেটের মশলা দেয় না। অবশ্যই এটা লক্ষ্য করবেন। আর তৃতীয় টিপস হচ্ছে খাঁটি সরষের তেল দিয়ে রান্না করবেন। আর চতুর্থ টিপস যদি বলি, প্রথম অবস্থায় কাঁচা অবস্থায় আপনি কাঁচা পানি দিতে পারেন, কিন্তু আপনার রান্না করতে করতে মাংস সেদ্ধ করার জন্য যদি বাড়তি পানি দিতে প্রয়োজন হয়, সেক্ষেত্রে অবশ্যই ফুটন্ত পানি দেবেন, গরম পানি দেবেন। তো আমি আধা ঘন্টা মতো হাই হিটে রান্না করে নিয়েছি। 3টা আস্ত রসুন দিয়েছি, দেখলেন তো। আর হাফ কাপ পানি কিন্তু আমি হাত ধুয়ে দিয়েছি। পানি খুব বেশি দেইনি, শুধু হাতের মশলাটুকু ধুয়ে দিতে যতটুকু পানি লাগে। আর দেখতেই পাচ্ছেন এক কড়াই পানি বের হয়ে গেছে। তো আমি খুব ভালোভাবে এটা নিচ থেকে উপর দিকে মাংসগুলো উল্টাপাল্টা করে দিলাম, যাতে খুব ভালোভাবে মিক্সড হয়ে যায় মশলাটা। আর আমি চাপা দিয়ে ঢেকে ঢেকে রান্না করছি। আধা ঘন্টা হাই হিটে আমি রান্না করেছি, তারপরে মিনিট 15 আমি মিডিয়াম হিটে রান্না করেছি, তারপরে লো হিটে মাংসটা সেদ্ধ করে নিয়েছি। যদি প্রয়োজন হয় এক্ষেত্রে আপনি গরম পানি দিতে পারেন মাংস সেদ্ধর জন্য। এভাবে রান্না করলে, ঢিমে আছে মাংস রান্না করলে অপূর্ব টেস্ট হয়। মাংসটা আমার হয়ে গেছে অনেকটাই সেদ্ধ, সফট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তো এই পর্যায়ে লবণ চেখে দেখেছি, 1 চা চামচ লবণ আমাকে দিতে হয়েছে। মোট কথা আমার 3.5 টেবিল চামচ লবণ লেগেছে এখানে। আর গরম মশলার গুঁড়া ছড়িয়ে দিচ্ছি। এই গরম মশলাটাও আমি বাড়িতে তৈরি করেছি। মাংস রান্নার ক্ষেত্রে সবসময় চেষ্টা করবেন ঘরের তৈরি মশলা দিয়ে রান্না করার। প্যাকেটের মশলা দিয়ে রান্না করলে এই অথেন্টিক টেস্টটা পাবেন না। তো সকল প্রকার গোপন টিপসগুলো কিন্তু আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর মাংসটা দেখেন কতটা লোভনীয় হয়েছে, একদম সেদ্ধ হয়ে গেছে, ভেতর পর্যন্ত মশলা ঢুকে গেছে। পুরো এলাকা মাংস রান্নার গন্ধে শুধু মৌ মৌ করছে। এভাবে যেদিন রান্না করবেন ভাত একটু বেশিই রান্না করিয়েন কিন্তু, তা না হলে প্রবলেমে পড়বেন। আর দেখতেই তো পাচ্ছেন মাংসটা কেমন সুসিদ্ধ হয়েছে, হাত দিয়েই খুলে নেওয়া যাচ্ছে, আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। তো ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, অল অপশনে একটু একটা চাপ দিয়ে দিবেন যাতে সকল ভিডিও আপনাদের কাছে যায়। বিদায়, আল্লাহ হাফেজ।